নাম বলুন, একটু জোরে বলবেন।
আমার নাম ধনঞ্জয় সাহা।
হ্যাঁ,
আমি চণ্ডীতলা থেকে এসছি।
আচ্ছা।
রাজেনবাবুর কাছে এই নিউরোথেরাপি করার জন্যে।
হুম
আমি অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে এই হাঁটুর ব্যথায় ভুগছিলাম।
হুম
হ্যাঁ, অনেক চেষ্টা করেছি বা ট্যাবলেট খেয়ে খেয়ে আমার চলতে হয়।
হুম
তাই এতে দেখলাম কিছুই হয় না, একটা ট্যাবলেট খেলে সকালবেলা আবার যেমন তেমন।
হুম
তারপরেই দেখি এখানে ব্যানার দেখে এনার কাছে আসি।
হুম
এনার কাছে এসে বলতে উনি বললেন যে চেষ্টা করবেন আমার এখানে আসার, আমি সারানোর ব্যবস্থা করব।
হুম
তারপরে এই আমি আজ প্রথম এসছি ওনার কাছে।
হুম
হ্যাঁ, সকালবেলা বেরিয়েছি, এসে এনার কাছে পৌঁছেছি অপেক্ষা করে।
হুম।
আজকে যেটুকু আমাকে থেরাপি দিয়েছেন উনি।
না, আপনার প্রথমত বলুন যে আপনার বাড়ি হচ্ছে চণ্ডীতলা, চণ্ডীতলা থানা, তাই তো? আপনার কি কি প্রবলেম ছিল বলুন?
আচ্ছা,
আপনার হাইপোথাইরয়েড, বলুন কি কি বল।
আমার ছিল হাইপোথাইরয়েড, স্পন্ডিলাইটিস এবং লিভারের কাছে ব্যথা আমার ছিল,
হুম হুম হুম। আর অস্টিও আর্থ্রাইটিস, হাঁটুর আর্থ্রাইটিস, আর্থ্রাইটিস হাঁটুর।
আর অস্টিও আর্থ্রাইটিস, এই প্রবলেমগুলো নিয়েই এসছিলাম।
হ্যাঁ, আর হাঁটুতে প্রচুর ব্যথা লাগছিল বলে এসেছিলেন।
হ্যাঁ, তারপরে এসে আমি চলতে পারতাম না, আস্তে আস্তে করে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতাম।
হুম হুম
আজকে আমি এখানে থেরাপি দেওয়ার পরে আমি যেটুকু দেখলাম যে অন্তত 50% আমার গায়েব হয়ে গেছে।
হুম। একটু হেঁটে দেখান তো দেখি, হাঁটুন তো দেখি।
হ্যাঁ, আমি হাঁটতে আমার কষ্ট হচ্ছিল, খুঁড়িয়ে হাঁটতে হচ্ছিল।
দেখুন তো, এরকম হাঁটছিলেন?
না, আমি এখন যেরকম হাঁটছি সেরকম হাঁটছিলাম না।
এরকম হাঁটতে পারছিলেন না? সাবলীলভাবে হাঁটছেন, হ্যাঁ, দৌড়ে হাঁটছেন।
হ্যাঁ, আমার এত মানে বলছি যে 50% গায়েব হয়ে গেছে। আমি দেখছি যে আমার এই ব্যথাটা আমি কিভাবে চলতে পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এতটা চলতে পারিনি, একটু হাঁটলে হাঁপিয়ে যেতাম, কষ্ট হতো খুব।
হ্যাঁ হ্যাঁ।
তা এনার কাছে এই থেরাপি দেওয়ার পরে যেটুকু আমি বুঝলাম, তাতে করে আমি 2-4 দিন এখানে আসলে পরে আমার মনে হয় যে আমার রোগ কিওর হয়ে যাবে।
হুম। আপনি আমাদের যে সমস্ত আরও পেশেন্ট আছে যারা এই ভিডিওটা দেখবে, তাদেরকে কি আহ্বান জানাবেন? কি এই নিউরোথেরাপি করা কি দরকার তাদের, যাদের এই সমস্ত?
অবশ্যই আমি বলবো যে তারা যেন একবার এসে এখানে দেখা করেন এবং এই থেরাপি নিয়ে সুস্থ শরীরে বাড়ি যান।
ঠিক ঠিক।
এটাই আমার মত যে আমি তাদের কাছে আবেদন করব যে তারা যেন এসে এই কষ্টের থেকে মানে নিবারণ হয়ে যান, ওষুধ ছাড়াই।
কোনো রকম ওষুধ ছাড়াই, কোনো ওষুধ আপনাকে রেকমেন্ড করিনি, শুধুমাত্র আজকে প্রথম দিন আপনাকে নিউরোথেরাপি প্রথম সিটিং দিলাম।
না, এই থেরাপি করেই আমার যেটুকু পেয়েছি, ট্যাবলেট আমি অনেক টাকার ট্যাবলেট খাওয়া হয়ে গেছে, আমি তো আজ কিনবই না ট্যাবলেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত বছর ধরে ভুগছিলেন বলুন তো?
আও বাবা, আমি 4-5 বছর ধরে এই হাঁটুর ব্যথায় ভুগেছি।
আচ্ছা।
আমি চলতে পারতাম না, কোনো কাজ করতে পারি না, হাঁটু ভাঁজ করে।
থাইরয়েডের ওষুধ খাচ্ছেন 100 mg।
100 mg যে থাইরয়েডের ট্যাবলেট, ডাক্তার তো বলেছে যতদিন বাঁচবেন খেয়ে যেতে হবে।
আচ্ছা, খেয়ে যেতে হবে।
আর আমি চেয়েছি যে আমি এটাকে ট্যাবলেট খাবো না আর, কেন ওইভাবে থাকবো, যে আমার একটা কিওর হবে।
হ্যাঁ, কিওর করতে চাইছেন। হ্যাঁ হ্যাঁ,
আমি এই ডাক্তারবাবুর থেকে আমি শুনে যে এত বড় বিশ্বাস আমার মনে যে আমি,
হুম। মানে এতদিন শুনেছিলেন, আজকে প্রথম প্র্যাকটিক্যাল করে সেই বিশ্বাসটা কি মানে পূর্ণ হলো আপনার?
হ্যাঁ, আমার মানে পূর্ণ বলতে গেলে কম বলা হবে, সম্পূর্ণ হলো যে আমার এটা এনার কাছে আমার এই চিকিৎসাটা আমি পাবো, প্রকৃত চিকিৎসাটা পাবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
যা এতদিন ধোঁয়াশার মধ্যে চলেছি, আমি অনেক ঠাকুর দেবতার স্থানে গেছি, সেখানে গিয়ে ট্রিটমেন্ট করিয়েছি, কিন্তু আমি ফল পাইনি।
হুম হুম হুম, ঠিক ঠিক।
এবং সব বলতে গেলে খারাপ লাগে ঠাকুরকে, মানে ভুয়ো জায়গায় ঘুরে ঘুরে এই রাস্তায় চলার পথে এনার ব্যানার দেখে আমি এনার কাছে এসেছিলাম যে আপনি কি কি করেন, তা বললেন আসবেন, তা আমি এসে
হুম হুম হুম। ব্যানার দেখেই আজকে, হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, মানে মাল্টি ডিজিজ ছিল আপনার, আছে এখনও।
হ্যাঁ,
তো থাইরয়েডটা এখনও টাইম লাগবে যদিও বা, কিন্তু হাঁটুর আপনার ব্যথা কিন্তু 50%-এর আজকেই একটা সিটিংয়েই 50% চলে গেছে।
আজ একটা সিটিংয়ে 50% আমি হাঁটতে পারলাম, এখানে নেমে হেঁটেছি, আমি যেটুকু হেঁটেছি তাতে করে আমার মনে হলো যে আমার 50% গায়েব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 আছে।
আর যেটুকু আছে সেটুকু আমার মনে হচ্ছে এখান থেকে কিওর হবে। আপনারা যত সত্বর পারবেন আপনারা আসবেন, আপনাদের এই রোগ নিয়ে, যে কোনো রোগ থাক শরীরে, এসে এখানে দেখবেন অতি অল্প ব্যয়ে, মানে ব্যয় বললে ভুল হবে, গাড়ি ভাড়ার মতো সেই পয়সাটুকুর সাহায্যে আমি যেটুকু ট্রিটমেন্ট পেয়েছি, আমি আমার আত্মীয় স্বজন পরিবারবর্গ যে যেখানে আছে আমি তাদেরকে আনার জন্যে চেষ্টা করব।
কী হবে, এক সপ্তাহ 15 দিন করলে পুরো। হুম, হ্যাঁ, একদম। হুম, একদম। সকলকেই বলবেন। আর
আর সবাইকে বলবো যে আমি এই দেখো আমি চলছি।
আপনার যে একটা ছেলে আছে, তার সিপি চাইল্ড, মানে জন্মগত রোগ, তো
হ্যাঁ, ওইটাকে আমি নিয়ে আসবো নিউরোথেরাপি, শুধু পয়সার অভাবে।
তাকে একটা অপরচুনিটি আমি দিয়েছি, সেটা বলুন যে আমি মোটামুটি খুব কম খরচার মধ্যেই, হ্যাঁ, এই রকম পেশেন্ট যদি থাকেন আমার কাছে নিয়ে আসতে পারেন, যারা জন্মগত রোগে ভুগছেন, সিপি চাইল্ড, এমআর চাইল্ড, হ্যাঁ, এডিএইচডি, অটিজম বেবি, যারা মানে খুবই দুস্থ পরিবার থেকে মানে বিলং করেন, তারা আসতে পারেন।
হ্যাঁ, আমাকে বলেছেন যে উনি কম খরচার মধ্যে আমি ওইটাকে শিগগিরই করব।
আমার নাম রাজেন অধিকারী, নিউরোথেরাপিস্ট। আমি মালিয়া স্টেশনের একদম সন্নিকটে আমার ক্লিনিক। তো এসে আপনারা সম্পূর্ণ এই রোগকে নিরাময় করতে পারেন। তো আজকে দেখতে পাচ্ছেন আপনার ধনঞ্জয় বাবু চণ্ডীতলা থেকে এসছেন। আজকে এসে উনি মিরাকেলের মতো আজকে 50% ওনার হাঁটুর ব্যথা নিরাময় করে যাচ্ছেন। তো আগামী দিনে ওনার আরও তাড়াতাড়ি সুস্থতা কামনা করব, তাড়াতাড়ি আরোগ্য ওনার হন, সেই জন্য শ্রীহরির কাছে প্রার্থনা করি। দিয়ে আমার এখানেই বক্তব্য শেষ করলাম।